এবং নিপুণের বিরুদ্ধে কিন্তু অডিও একটা ফাঁসের একটা অভিযোগ উঠেছে এবং বিভিন্ন গণমাধ্যমে কিন্তু অডিও ফাঁস এসেছে যে উনি টাকা দিয়েছে।
কার? না, অডিওটা আমি দেখেছি, ওখানে তো ওরকম কিছু দেখলাম না। আসলে আমার ওরকম সিরিয়াস কিছু
আরেকটা বিষয় হচ্ছে যে গতকাল আমরা একটা অভিযোগের বিষয় শুনেছি, সেই বিষয়ে আসলে আপনার মতামত কি?
বলেন, কোন অভিযোগ?
পক্ষেরই কোনো অভিযোগ ছিল,
মানে ডিপজল ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে যে উনি ভোটারদের টাকা দিচ্ছে, সেই অভিযোগে।
এই বিষয়টা আমি জানি, আমি অ্যাকসেপ্ট করবো এবং তাদের সাথে মিলেমিশে আমি কাজ করব।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাই যে আপু যেটা বলছেন আসলে প্যানেল জয়ী না হলেও চলে, আপনি জয়ী হন। আমি স্পেসিফিক আপনার কথাই জানতে চাই, আসলে আপনি জয়ী হলে শিল্পীদের জন্য কি কাজ করবেন? আমরা যেটা দেখি আসলে সবাই কিন্তু বলে, কিন্তু জয়ী হওয়ার পর আসলে শিল্পীদের জন্য সেভাবে কোনো কাজ করা হয় না।
না, আমি আগেও বলেছি, এখনো বলছি আপনাদের মাধ্যম দিয়ে যে আমি শিল্পীদের পাশে থাকবো এবং শিল্পীরা যাতে একটা কাজের জায়গা তৈরি হয় সেটা আমি দেখব এবং তারা যে কোনো মুহূর্তে আমাকে পাবে, তাদের সুযোগ সুবিধা সবকিছু দেখার চেষ্টা করবে এবং তাদের পাশে থাকবো।
আচ্ছা, যে পরিমাণ আসলে ভোটার উপস্থিতি থাকার কথা ছিল আমরা কিন্তু সেই পরিমাণ ভোটার দেখছি না। মানে 570 জনের মধ্যে মাত্র শতাধিক ভোট পড়েছে। তো আসলে কি আশা করছেন আপনারা, ভোটাররা আসবে?
না, যেহেতু আজকে ফ্রাইডে জুম্মার দিন, আমার মনে হয় যে সবাই নামাজ পড়ে খেয়ে দিয়ে লাঞ্চ করে, যেহেতু 5:30 পর্যন্ত ভোট গ্রহণ হবে, তো ভোটাররা একটু শান্তিপ্রিয়ভাবে আসতে চাচ্ছে। দেখবেন যে 3টার পরে একটা হুলস্থুলি কারবার হয়ে যাচ্ছে।
আরেকটা বিষয় হচ্ছে যে গতকাল আমরা একটা অভিযোগের বিষয় শুনেছি, সেই বিষয়ে আসলে আপনার মতামত কি?
বলেন, কোন অভিযোগ?
পক্ষেরই কোনো অভিযোগ ছিল,
মানে ডিপজল ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে যে উনি ভোটারদের টাকা দিচ্ছে, সেই অভিযোগে।
এই বিষয়টা আমি জানি না, কারণ আমি এত বেশি ক্যাম্পিং নিয়ে ব্যস্ত, 570টা ভোটারকে কন্টিনিউ ফোন দিচ্ছি, সো আমি অনেক বিজি ওইসব কাজে ছিলাম, সো আমি এদিকে ফোকাসটা আমি দিতে পারিনি। ধন্যবাদ স্যার।
নিপুণের বিরুদ্ধে কিন্তু অডিও একটা ফাঁসের একটা অভিযোগ উঠেছে এবং বিভিন্ন গণমাধ্যমে কিন্তু অডিও ফাঁস এসেছে যে উনি টাকা দিয়েছে।
কার? না, অডিওটা আমি দেখেছি, ওখানে তো ওরকম কিছু দেখলাম না। আসলে আমার ওরকম সিরিয়াস কিছু। Thank you, thank you.